কাটো। মারতেছে, কল্লা কাটতেছে, তখন বলে কল্লাটা একটু কি করে কাটতে, কি ব্যাপার তোরে মারতেছে, কল্লা বড় করে কাটতে কয়? বলে আমি মরার পরও মানুষ দেখলে যেন বোঝে নেতার কল্লা। মরার পরেও তারপরেও নেতার কল্লা বলতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? এই বর্তমানে এই বাংলাদেশে এক শ্রেণী আমার বাজানরা আছে না, এই স্বাধীনতার পরে যারা হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করলো, যারা এই দেশের টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করলো, কিছুদিন আগেও দেখছেন এই বাংলাদেশের ভূমিমন্ত্রী ছিল, শুধু লন্ডনের ভিতরেই বাড়ি পাইছে প্রায় 350 মতো, 350-র মতো, আর সব মিলে প্রায় 600-র উপরে। এই দেশকে পাঁচবার চোরের দিক থেকে তামাম বিশ্বে ফার্স্ট বানায় নাই, আসতে পারে। আপনাদের দেশে তো আর চাঁদাবাজি নাই, কয় কখনো আছে? আচ্ছা, চাঁদাবাজি আছে না? জায়গা দখল, স্টেশন দখল, বিভিন্ন ঘাট দখল, এই কাজ যারা করে তাদের সাথে জড়াই এখনো কিছু লোক আছে না তাদের দল করে? আসতে পারে আছে। যদি আপনি জিজ্ঞেস করেন ভাই চাঁদাবাজি ভালো? বলে না। বলে ওই দেশের টাকা বিদেশে পাচার করা ভালো? বলে না। বলে ভাই এরকম মানুষ মাইরিয়া রাজনীতি করা, ক্ষমতায় থাকা এরা ভালো? বলে না। বলে তুমি যেই দল করো? তখন উত্তর না দিয়া কইলে কি করব, এই দল করিয়া সে সারে কে দেবে? আছে না নাই? আমার বাজানদেরকে বলবো, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিদেশে টাকা পাচার, মায়ের কোল সন্তানরা খুন করা, গুম করা, এগুলা ভালো কাজ না? আসতে পারে। তাই যদি এটা খারাপ কাজ হয় আর আপনি যদি তাদের সেই দলের সঙ্গে জড়ান, তাহলে আল্লাহর হুকুম মানছেন? মানেন নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, খবরদার, আমরা যেন কোনো চাঁদাবাজির সহযোগী না হই, কোনো খুনিদের সহযোগী না হই।
আমরা থাকবো সবসময় ভালো কাজের এবং ভালো সহযোগিতা। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করুন। শোনেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বান্দা বান্দিকে উঠাইবে না? আস্তে কথা কয় না। উঠাইয়ে মালিক কোরআন কারীমে কি বলছেন? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দান সমস্ত মানুষকে আমার মালিক তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চলে যা। এ কথা আমি বলছি না আল্লাহ বলছে? হ্যাঁ, হাদিসের ভিতরে আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই দলভুক্ত হইয়া তুমি উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। আরেকটা কথা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা ঠিক কিনা? এখন ওয়াজ তো শুনতে আইছেন, এখন অনেকে শোনার পরে যখন নিজের বিরুদ্ধে কথা যায় তখন রাগ হইয়া যায় আমাদের প্রতি, হুজুর আমার মনের বিরুদ্ধে বলল কেন? এই আমার উপর রাগ করে কোনো লাভ আছে? এই কথা কি আমার না আল্লাহ এবং আল্লাহ রসুল? তাই বাজান, তুমি রাগ হইলে আল্লাহ এবং আল্লাহ রসুলের লাগে হইতে পারো না? আমার সঙ্গে রাগ হও কেন? আলেমদের সঙ্গে রাগ হন কেন? আর যদি আমাদের ভুল হয় তাহলে বলতে পারেন হুজুর ভুল হয়েছে। ভুল যদি না হয়, গ্রাম্য একটা প্রবাদ বাক্য, সাপ সোজা হইয়া চল, যদি সোজা না হও একদিন কিন্তু সোজা হবি। কোন দিন? মরার পর। ওই সোজা হইলে কোনো লাভ আছে? এ কবরের যাত্রীরা কবরে তো যাবাই, কবরে যাওয়ার আগে সোজা হইয়া কবরে যাও। কারণ বাজার কবরে কিন্তু প্রশ্ন তিনটা, পীরের জন্য তিনটা, মুরিদের জন্য তিনটা, নেতার জন্য তিনটা, সাধারণ কর্মীদের জন্য, সমর্থকের জন্য তিনটা, ধনীর জন্য তিনটা, গরিবের জন্য তিনটা, বড় বংশের ছোট বংশের শিক্ষিত মূর্খ সবার জন্য প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে, তুমি কোন ধর্মের নিয়ম অনুযায়ী চলছ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবে, মান হাযার রাজুল, বলো ব্যক্তিকে। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আমার উপরে কেউ রাগ কইরো না রে বাজান, চিন্তা ভাবনা কইরা তারপর কবরে রওনা করো। কারণ ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া সৃষ্টির পরে কত লেখক কিতাব লেখলো, কত লেখক বই লেখলো, কত দার্শনিক দর্শন দিল, কত বৈজ্ঞানিক আবিষ্কার করলো, কত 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 পাণ্ডিত পাণ্ডিত্য প্রকাশ করলো, কিন্তু বাজান আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে দেখা যায় না কোন লেখক তার লেখার ব্যাপারে বলতে পারছে আমার লেখায় কোনো ভুল নাই, আমার বইয়ের ভিতরে কোনো ভুল নাই, আমার আবিষ্কারের ভিতরে কোনো ভুল নাই, আমার দর্শনের ভিতরে কোনো ভুল নাই। বরঞ্চ সমস্ত লেখক লেখে আমার লেখার ভিতরে ভুল হইলে দয়া করে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করব। এই দুনিয়ার মানুষ যারা মানুষ তারা কিন্তু চিন্তা করবে, বাজান দুনিয়ার ভিতরে একটাই কিতাব, যেই কিতাবের শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। সবাই বলে সুবহানাল্লাহ। যারা মানুষ তারা চিন্তা করবে দুনিয়ার ইতিহাসের ভিতরে দ্বিতীয় নাই, কেউ চ্যালেঞ্জ করতে পারছে আমার আবিষ্কার আমার লেখায় কোনো ভুল নাই। সবাই বলে ভুল হলে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করব। একটাই কিতাব যার শুরুতে লেখা কোনো ভুল নাই, সন্দেহ নাই। যারা মানুষ তারা চিন্তা করবে কোরআনুল কারীম নাযিল হইল কবে, নাযিল হইল কার উপরে? তারা চিন্তা করবে আল্লাহর হাবিবের উপরে কোরআনুল কারীম নাযিল হলো। আল্লাহর হাবিব মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়া থেকে নিয়ে গেল। দুনিয়াতে আসার পরে বছর 6 বয়স, আল্লাহ তার আম্মাকেও দুনিয়া থেকে নিয়ে গেল। আল্লাহর হাবিব দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত হয় নাই, এমনকি তার নিজের দস্তখত সাইনও করতে জানতেন না। আল্লাহ রসুলের আঙ্গুল মোবারকের ভিতরে আংটি আংটি মোবারক দিয়া সিল মারত। আল্লাহর হাবিব কোন দুনিয়ায় শিক্ষিত ছিল না। তার উপরে 30 পারা কোরআনুল কারীম নাযিল হলো, যার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাব দেখো কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আরবের কাফেররা আরবি ভাষী ছিল, তারা আরবি ভালো কইরা বুঝতো। তারা কোরআনুল কারীমকে ভুল বের করার জন্য বহু চেষ্টা করছিল, আল্লাহর হাবিবকে বিতর্কিত করার জন্য তারা কিন্তু বহু চেষ্টা করার পরে যখন তারা মিথ্যা কথা শুরু করলো, কোরআনুল কারীম মুহাম্মদ নিজে লেখা লইছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসাবে কোরআনুল কারীমের 114 সূরার ভিতরে শেষ সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, সবচেয়ে ছোট সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, হাবিব এত বড় কালাম বানানোর দরকার নাই, ওরা যদি সবাই একাত্রিত হইয়া এই কোরআনুল কারীমের একটা ছোট সূরার মতো সূরা বানাতে পারে, প্রমাণ হবে কোরআনুল কারীম আল্লাহর কিতাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলার পরে আল্লাহর হাবিব চ্যালেঞ্জ হিসাবে এই সূরা লেখা আল্লাহর ঘরের সঙ্গে টানায়া রাখলো। কাফেররা বারবার মিটিং এর পর মিটিং, কিন্তু বাজান কোরআনুল কারীমের ছোট্ট সূরার মতো সূরা বানানো তো দূরের কথা, ধারে কাছেও যাইতে পারলো না। ইমরুল কায়েস ছিল কবি সম্রাট, তার কাছে যাইয়া বলল যে আমরা তিনটা পংক্তি আর এক পংক্তি পাই না, কবিতা লিখতে হলে দুই লাইন লাগে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, একটা কবিতা বা একটা পংক্তি হলো, মানে দুই পংক্তি মিলে এক লাইন মিশ্রা হলো। এরপর ইন্না ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এর পরের লাইন পাওয়া যায় না। যখন তার কাছে গেল, সে বহু চেষ্টার পরে মিলাইতে না পাইরে একটা মিলল, হাদাল কালাম লাইসা মিনাল বাশার। সবাই বলি সুবহানাল্লাহ। এই লাইন একটা মিলল। এই যে কালাম দেখো, এই কালাম কিন্তু দুনিয়ার কোনো মানুষের কালাম না, এই লাইন মেলা ছাড়া অন্য কোনো লাইন মেলানো যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কোরআনুল কারীম নাযিল হলো প্রায় 1400 বছর হয়ে গেল, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, এখনো বর্তমানে আছে, কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের ভিতরে কেউ ভুল বের করতে পারলো না। এখনো কোরআনুল কারীম চ্যালেঞ্জ হিসাবে দাঁড় হয়ে আছে। এ দুনিয়ার পাগলে দুনিয়ার মানুষ, কাফেররা বিজাতিরা পর্যন্ত আল্লাহর সাহাবীকে আল আমিন সত্যবাদী হিসেবে ঘোষণা দিছিল। বাজান দেখবেন তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য দুনিয়ার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান, বাজান আপনারা জানে সেই শিক্ষা প্রতিষ্ঠান বাজান তার এখন মূল ফটকের ভিতরে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।